নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের উদ্যোগে ফের ভূমিহীনদের পাট্টা প্রদান করা হলো। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক একই সঙ্গে দক্ষিণবঙ্গের 14টি জেলার ভূমিহীনদের জন্য বাস্তুজমি পাট্টা এবং উদ্বাস্তুদের জন্য নিঃশর্ত দলিল বিতরণের আয়োজন করা হয়। আর পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের উদ্যোগে ব্যারাকপুর মহকুমার বাসিন্দা ভূমিহীনদের জন্য পাট্টা প্রদান অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল পানিহাটির লোক সংস্কৃতি ভবনের সুকুমার রায় মঞ্চে। এদিনের পাট্টা বিলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কামারহাটির বিধায়ক মদন মিত্র, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, উত্তর দমদমের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দমদমের বিধায়ক তথা মন্ত্রী ব্রাত্য বসু, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, কামারহাটির পৌরপ্রধান গোপাল সাহা, ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস, মহকুমা শাসক সৌরভ বারিক, জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকেরা। আর এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান থেকে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আশিও লক্ষে দাঁড়ায়ছে তারা, দিবে কোন বলিদান? কে লিখেছিলেন? নজরুল লিখেছিলেন। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, কে লিখেছিলেন? ইকবাল লিখেছিলেন। বাংলার অবদানের কথা ভুলবেন না। বাবা সাহেব আম্বেদকর, আপনারা কি জানেন সর্বপ্রথম কোথা থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন? বাংলার অ্যাসেম্বলি থেকে। মনে রাখবেন, যিনি সংবিধান তৈরি করেছিলেন, সংবিধান কমিটির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন।
এদিন প্রায় 72 একর জমির 813টি পাট্টা প্রদান করা হলো, যার ফলে উপকৃত হলেন ব্যারাকপুর মহকুমার মোট 1501টি পরিবার। এমনটাই জানালেন পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ।
যে অনুদান পরিষেবা, এই পরিষেবাতে টোটাল জমি দিল আমাদের এই জেলার মধ্যে 72 একর। এলআর পাট্টা দিয়েছে 66 একর, আর আরআর পাট্টা দিল 6 একর। এই টোটাল একর একটা হচ্ছে 72 একর ডিস্ট্রিবিউশন হলো, এলআর পাট্টা দিল 66 আর আরআর পাট্টা দিল 6 একর্স। টোটাল হচ্ছে, টোটাল যারা হলো বেনিফিশিয়ারি হলো 1000 দুটো, একটা হচ্ছে নাম্বার অফ পাট্টাস 813, আর টোটাল হচ্ছে, টোটাল নাম্বার অফ বেনিফিশিয়ারি হচ্ছে 1501 জন।
বেনিফিশিয়ারি হলো যে এক পরিবারের একজন থাকতে পারে, দুজন থাকতে পারে। সেটা হলো যে টোটাল হয়েছে 1501 জন হচ্ছে বেনিফিশিয়ারি পরিবার, আর নাম্বার অফ পাট্টাস হচ্ছে 813, 813।
চন্দন সেনগুপ্ত ও শ্যামল পাল, the report, Sodepur. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।